বসবাসের জন্য অভিবাসীদের অন্যতম পছন্দের দেশ ফ্রান্স। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে পাশ হওয়া অভিবাসন আইনের আওতায় নতুন ভাষা পরীক্ষা চালু করতে চলেছে ফ্রান্স। দেশটিতে বসবাসের অনুমতি পেতে অভিবাসীদের জন্য নতুন এই ভাষা পরীক্ষার কঠোর শর্ত নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। অভিযোগ উঠছে, নতুন পরীক্ষার মান এতটাই উচ্চ যে ফরাসি নাগরিকদেরও অনেকে এটি পাশ করতে পারবেন না। নতুন এই আইনটি সীমান্ত নিয়ন্ত্রণ ও অভিবাসীদের ফেরত পাঠানোর কঠোর নীতির অংশ। তবে সরকারের দাবি, এর মূল লক্ষ্য অভিবাসীদের সমাজে আরও ভালোভাবে অন্তর্ভুক্ত করা। প্রতি পরীক্ষার জন্য ফি নির্ধারণ করা হয়েছে প্রায় একশো ইউরো। এটি কার্যকর হলে অন্তত ষাট হাজার অভিবাসী ফ্রান্সে থাকার অনুমতি হারাতে পারেন বলে একটি সরকারি মূল্যায়ন প্রতিবেদনে উঠে এসেছে। নতুন নিয়ম অনুযায়ী ফ্রান্সে বসবাসের অনুমতি পেতে আবেদনকারীদের এগারো থেকে পনেরো বছর বয়সী মাধ্যমিক শিক্ষার্থীদের সমমানের ফরাসি ভাষার দক্ষতা অর্জন করতে হবে। আর যারা দীর্ঘমেয়াদে থাকার অনুমতি বা নাগরিকত্ব চাইবেন তাদের আরও উচ্চতর ভাষাগত দক্ষতা দেখাতে হবে। ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স ইনফো এক পরীক্ষায় দেখিয়েছে, এই ভাষা পরীক্ষার মান এতটাই কঠিন যে স্থানীয় অনেক ফরাসি নাগরিকও তা পাশ করতে পারেননি। পরীক্ষায় অংশ নেয়া দশ জনের মধ্যে পাঁচজন লিখিত অংশে ব্যর্থ হয়েছেন, আর দুজন এমনকি নাগরিকত্ব পাওয়ার ন্যূনতম মানদণ্ডেও পৌঁছতে পারেননি। নতুন আইনের কারণে প্রথম বছরে তিন লাখ ত্রিশ হাজারের বেশি মানুষের ওপরে এর প্রভাব পড়বে বলে ধারণা করা হচ্ছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দীর্ঘদিন ফ্রান্সে থেকেও যদি কেউ ফরাসি না শিখতে পারে তবে বুঝতে হবে তারা চেষ্টা করেননি। অন্যদিকে অনেক অভিবাসীর অভিযোগ, কঠোর নিয়মের কারণে তারা সমস্যায় পড়বেন। ফ্রান্সে পড়াশোনা না করায় পরীক্ষায় পাশ করা কঠিন হবে বলছেন তারা। এই আইন কবে থেকে কার্যকর হবে তা এখনও নির্ধারিত হয়নি। তবে পঁয়ষট্টি বছরের বেশি বয়সী অবসরপ্রাপ্তদের এবং বার্ষিক দর্শনার্থী ভিসা নবায়নকারীদের জন্য এই নিয়ম শিথিল করা হতে পারে।